এখন কোরবানি কবুল হয়ে গেল হাবিলের। ভাইয়ের মনে বড় রাগ, কাবিলের মনে বড় রাগ। কাবিল হাবিলকে লক্ষ্য করে বলল, লা কুতুলান্না, ক্বালা লা কুতুলান্না, আমার কোরবানি কবুল হয় নাই তাতে কোনো আসে যায় না, তবে তুমি মনে রাখো আমি অবশ্যই তোমাকে হত্যা করে ফেলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাবিল ঘোষণা দিল, ক্বালা লা কুতুলান্না, আমি তোমাকে দুনিয়ার মধ্যে বাঁচায় রাখবো না, আমি তোমাকে হত্যা করে ফেলবো। ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। হাবিল কাবিলকে লক্ষ্য করে বলল, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, যার মধ্যে তাকওয়া আছে, যার মধ্যে আল্লাহর ভয় আছে, যার মধ্যে খোদাভীতি আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কোরবানিকে গ্রহণ করেছেন। আল্লাহ তাআলা তার কোরবানিকে গ্রহণ করবেন, আল্লাহ তাআলা তার সব কিছুকে গ্রহণ করবেন। তোমার মধ্যে তো আল্লাহর ভয় নাই, তোমার মধ্যে তো আল্লাহর ভীতি নাই, আল্লাহর তাকওয়া নাই, ওই জন্য তোমার কোরবানি কবুল হয় নাই। আমার মধ্যে আল্লাহর ভয় আছে, অতএব আমার কোরবানি কবুল হয়েছে। জিলহজ মাসে আমাদের মুসলিমদের সাথে, মুসলিমদের সংস্কৃতির সাথে ওতপ্রোতভাবে জড়িত, সেটা হলো আল্লাহ প্রদত্ত হালাল মাল থেকে আল্লাহর রাস্তায় কোরবানি করা। এই যে কোরবানি, কোরবানির তাৎপর্য কি, ইতিহাস কি, এগুলো জানা আমাদের জন্য একান্ত জরুরি বিষয়। আমাদের তাহজিব তামাদ্দুন, আমাদের কৃষ্টি কালচার, আমাদের ইসলামিক সভ্যতা আমাদের জানা একান্ত প্রয়োজন। এই যে কোরবানি, পৃথিবীর শুরুলগ্ন থেকে এই কোরবানি চলে আসছে। এই কোরবানি নতুন কোনো বিষয় না, হ্যাঁ এই পদ্ধতিতে কোরবানি হয়েছে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামের জামানা থেকে। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে আদম সফিউল্লাহ আলাইহিস সালামের সময় থেকে এই কোরবানির রীতিনীতি চালু হয়েছে। খুব ভালো করে বুঝবেন, আদম আলাইহিস সালাম যখন দুনিয়াতে আগমন করেন, মা হাওয়া আলাইহিস সালাম যখন আসলেন, উভয়ের ঔরসে যে সন্তান আগমন করত, আল্লাহ পাক রব্বুল আলামিন জোড়া করে দুনিয়াতে সন্তান পাঠাইতেন। একটা সন্তান একটা মেয়ে, একটা ছেলে সন্তান আর একটা কন্যা সন্তান আল্লাহ তাআলা পাঠিয়ে দিতেন। তো আদম আলাইহিস সালামের সময় যেহেতু জোড়া সন্তান আল্লাহ তাআলা দিতেন, এই জোড়া সন্তান যমজ সন্তানের মধ্যে আপন ভাই বোনের সম্পর্ক সেই শরীয়তের মধ্যে ছিল।
আপন ভাই বোনের সম্পর্ক। কিন্তু পরবর্তীতে যারা ভূমিষ্ঠ হতো, আগের যমজ ভাই বোনদের সাথে তাদের বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, এটা বৈধ ছিল, কিন্তু যমজ ভাই বোন একজন আর একজনকে বিবাহ করা যায় ছিল না। মানে পরে যে সন্তান ভূমিষ্ঠ হবে এই সন্তান আগের বোনকে বিবাহ করতে পারবে, আগের যে ভাই হবে ও পরের বোনকে বিবাহ করতে পারবে, একসাথে যেটা জন্মগ্রহণ করেছে সে আর এক বোনকে বিবাহ করতে পারবে না। কথা বুঝতে পেরেছেন? আদম আলাইহিস সালামের দুইজন সন্তান, কাবিল আর হাবিল। কাবিলের সাথে যে জন্মগ্রহণ করলো সে অনেক সুন্দরী ছিল, সুশ্রী ছিল, সুঠাম দেহের অধিকারী ছিল। আর হাবিলের সাথে যে জন্মগ্রহণ করলো সেই কন্যা সন্তান ছিল একদম কালো, দেখতে বেশি ভালো দেখা যেত না। তো যে হাবিলের সাথে ছিল, তো আদম আলাইহিস সালামের শরিয়া মোতাবেক তার বিবাহটা কাবিলের সাথে বৈধ ছিল। আর কাবিলের সাথে যেই বোন জন্মগ্রহণ করেছে ওর বিয়েটা হাবিলের সাথে বৈধ, তাই না? কাবিল বলতেছে না, হবে না, আমি এই কালা বোনকে, এই কালা মেয়েকে বিবাহ করব না, কালা মেয়েকে আমি বিবাহ করব না। আদম আলাইহিস সালাম বললেন, আল্লাহর বিধানের উপরে আঙ্গুল ঘোরানোর ক্ষমতা আমার নাই, অতএব তোমরা দুজনই আল্লাহর রাস্তায় কোরবানি করো। দুজনই কি করো? আল্লাহর রাস্তায় কোরবানি করো। যার কোরবানি কবুল হবে সেই সুন্দরী বোনকে বিবাহ করতে পারবে, যার কোরবানি কবুল হবে না সে বিয়ে করতে পারবে না। আল্লাহ তাআলা এই ঘটনাকে এমনভাবে দুনিয়ার মানুষের কাছে মিসাল স্বরূপ উপস্থাপন করেছেন। সূরাতুল মায়েদার 27 থেকে নিয়ে 31 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দরভাবে উপস্থাপন করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। উম্মতের শিক্ষণীয় বিষয় রয়েছে যে আল্লাহর রাস্তায় শুধু দিলেই হয় না, আল্লাহর রাস্তায় শুধু কোরবানি করলেই হয় না, নিয়ত ঠিক থাকতে হবে। বিশুদ্ধ নিয়ত নিয়ে আল্লাহর রাস্তায় আমলগুলো করতে হবে। আদম আলাইহিস সালাম অর্ডার করলেন, তোমরা কোরবানি করো। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মায়েদার 27 নম্বর আয়াতের মধ্যে ঘোষণা করেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। আদম আলাইহিস সালাম অর্ডার করার পরে কাবিল একজন কৃষক ছিল। কাবিল তার যেই শস্যাদি ছিল, ফসলাদি ছিল, আল্লাহর রাস্তায় কোরবানি করে দিল। আর হাবিল মেষ চড়াইতো, তার অনেকগুলো ভেড়া দুম্বা ছিল, আল্লাহর রাস্তায় একটা কোরবানি করে দিল, আল্লাহর রাস্তায় জবাই করে দিল। তদানীন্তন সময়ে নিয়ম ছিল, যার কোরবানি আল্লাহর কাছে কবুল হবে, কোন একটা পাহাড়ের উপত্যকার উপরে রেখে আসা হবে, আল্লাহর পক্ষ থেকে যার কোরবানি গ্রহণ করা হবে, আসমান থেকে এক খণ্ড আগুনের স্ফুলিঙ্গ এসে তার এই কোরবানিকে জ্বালিয়ে একদম ছারখার করে দিবে, মানে উধাও করে দিবে, এটা নাই হয়ে যাবে। ঘটনাক্রমে হাবিলের কোরবানি কবুল হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, আল্লাহ পাক রব্বুল আলামিন একজনের কোরবানি কবুল করলেন, ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার, অপরজনের কোরবানিকে আল্লাহ তাআলা গ্রহণ করলেন না। মানে ওর উদ্দেশ্যই ছিল এই কোরবানি কোন রকম করবো আর ওই সুন্দরী বোনকে বিয়ে করবো। আর এই হাবিলের উদ্দেশ্য কি ছিল? আল্লাহ তাআলা আমারে মাল দিয়েছেন, আল্লাহ তাআলা আমাকে পরীক্ষার জন্য মাল দিয়েছেন, আল্লাহ তাআলা আমাকে ভালোবেসেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেই মাল আমারে দিয়েছেন, আল্লাহ তাআলার রাস্তায় আল্লাহ সন্তুষ্টির জন্য একটা ভেড়া কোরবানি দিয়ে দিলাম। উদ্দেশ্যই ছিল আল্লাহর সন্তুষ্টি। এখন কোরবানি কবুল হয়ে গেল হাবিলের। ভাইয়ের মনে বড় রাগ, কাবিলের মনে বড় রাগ। কাবিল হাবিলকে লক্ষ্য করে বলল, লা কুতুলান্না, ক্বালা লা কুতুলান্না, আমার কোরবানি কবুল হয় নাই তাতে কোনো আসে যায় না, তবে তুমি মনে রাখো আমি অবশ্যই তোমাকে হত্যা করে ফেলবো। আমার কোরবানি কবুল হয় না, ওর রাগ আরো বেড়ে গেল, আমি তোমার দুনিয়ার মধ্যে বাঁচায় রাখবো না, একবারে নিঃশেষ করে দেবো। ক্বালা লা কুতুলান্না, আমি তোমাকে হত্যা করে ফেলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাবিল ঘোষণা দিল, ক্বালা লা আকতুলান্নাক, আমি তোমাকে দুনিয়ার মধ্যে বাঁচায় রাখবো না, আমি তোমাকে হত্যা করে ফেলবো। ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। হাবিল কাবিলকে লক্ষ্য করে বলল, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, যার মধ্যে তাকওয়া আছে, যার মধ্যে আল্লাহর ভয় আছে, যার মধ্যে খোদাভীতি আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কোরবানিকে গ্রহণ করেছেন। আল্লাহ তাআলা তার কোরবানিকে গ্রহণ করবেন, আল্লাহ তাআলা তার সব কিছুকে গ্রহণ করবেন। তোমার মধ্যে তো আল্লাহর ভয় নাই, তোমার মধ্যে তো আল্লাহর ভীতি নাই, আল্লাহর তাকওয়া নাই, ওই জন্য তোমার কোরবানি কবুল হয় নাই। আমার মধ্যে আল্লাহর ভয় আছে, অতএব আমার কোরবানি কবুল হয়েছে।
কাবিলের রাগ আরো মানে বাড়তেছে, সে ফুসতেছে। এখন হাবিল বলতেছে, দেখেন, লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতিন ইয়াদিয়া ইলাইকা লিয়াকতুলাক। হাবিল কাবিলকে লক্ষ্য করে বলে, লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাক লিতাকতুলানি, আমাকে হত্যার উদ্দেশ্যে যদি তোমার দুই হস্ত যদি আমার দিকে যদি প্রশস্ত করো, আমার দিকে যদি সম্প্রসারিত করো, লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা, তোমার হাত যদি আমার দিকে বাড়াও, লিতাকতুলানি, যা তুমি আমাকে হত্যা করবি, তো তুমি শুনে রাখো, মা আনা বিবাসিতিন ইয়াদিয়া ইলাইক লিয়াকতুলাক, ও ভাই, তুমি যদি তোমার হস্ত প্রসারিত করো আমাকে হত্যা করার জন্যে, তুমি আমাকে মেরে ফেলতে পারো, তুমি আমাকে হত্যা করে ফেলতে পারো, তবে মনে রাখো, মা আনা বিবাসিতিন ইয়াদিয়া ইলাইকা লিয়াকতুলাক, আমি হাবিল তোমাকে হত্যা করব না, আমি হাবিল তোমার দিকে আমার হস্ত সম্প্রসারিত করব না তোমাকে হত্যা করার জন্যে, তোমাকে হত্যার উদ্দেশ্যে আমার হাত বাড়াবো না। এখন হাবিল বলতেছে, ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, আর আমি তো আল্লাহকে ভয় করি, আমার মধ্যে আল্লাহর তাকওয়া আছে, আল্লাহর ভয় আছে। ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, আমি একমাত্র আমার রব, আমার আল্লাহকে ভয় করি। হাবিল বলতেছে, আমি আল্লাহকে ভয় করি, তোমারে হত্যা করব না, তুমি আমাকে হত্যা করবে, তবে আমি চাচ্ছি যে ইন্নী উরিদু আন তাবুআ ইসমি ওয়া বিইসমিক, আমি চাচ্ছি ইন্নী উরিদু আন তাবুআ বিইসমি ওয়া ইসমিকা, আমার যত পাপ রাশি আছে, আমার যত গুনাহ আছে, আর তোমার যত গুনাহ আছে, এই মোট গুনাহ তোমার উপরে চাপুক। আন তাবুআ বিইসমি ওয়া ইসমিকা, আমার যত গুনাহ আছে আর তোমার যত গুনাহ আছে, মোট গুনাহ তোমার উপরে বর্তাক, তোমার মাথার উপরে চাপুক। মানে মোট তুমি এই গুনাহগুলো, আমার যত গুনাহ আছে মোট তোমার উপরে চলে যাক, এবং তোমার যত গুনাহ আছে মোট তোমার মাথার উপরে চাপুক। ফাতাকুনা মিন আসহাবিন নার, তুমি জাহান্নামের আসামি হয়ে যাও, জাহান্নামে তুমি প্রবেশ করো। হাবিল বলতেছে, আর আমি জান্নাতের মেহমান হয়ে যাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওযালিকা জাযাউয যালিমিন, ওযালিকা জাযাউয যালিমিন। হাবিল বলতেছে, এটাই হলো জালিমদের জাযা, এটাই হলো জালিমদের প্রতিদান। তারা দুনিয়াতে মানুষকে হত্যা করবে, মানুষকে খুন করবে। মনে রেখো, আল্লাহ তাআলা এটাই বলতে চাচ্ছেন, যারা স্বহস্তে মানুষকে খুন করে, মানুষকে হত্যা করবে, এদের ঠিকানা একমাত্র জাহান্নাম ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা হবে না।